জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি অথবা সর্বনিম্নমানের জান্নাতিও কিন্তু ছোট জান্নাতে বা কম সুখের অধিকারী হবে না। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে জাহান্নামে থাকবে। সে এক কদম হাঁটবে, এক কদম মুখ থুবড়ে পড়বে আর জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। প্রচণ্ড যন্ত্রণা আর জাহান্নামের তাপ তাকে গ্রাস করবে। সহ্য করতে না পেরে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে এই আগুন থেকে মুক্ত করুন। এর শিখা আমাকে জ্বালাচ্ছে আর এর ধোঁয়া আমার শ্বাস রোধ করছে। তখন রাব্বুল আলামিন বলবেন, আমি যদি তোমাকে এই আগুন থেকে মুক্ত করি, তুমি কি আমাকে কথা দিচ্ছ আর কিছু চাইবে না? তখন সে লোকটি উত্তরে বলবে, হে আল্লাহ, আমি আপনার সম্মানের কসম করে বলছি, আমাকে এই আগুন থেকে মুক্ত করুন, আমি আর কিছুই চাইব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত গুণে সেই ব্যক্তিকে জাহান্নামের বাহিরে নিয়ে আসবেন। সে বাহিরে এসে বলবে, যিনি আমাকে এই আগুন থেকে মুক্তি দিয়েছেন তিনি মহিমান্বিত, আমার চেয়ে সম্মানিত আর কেহ নেই। অর্থাৎ জাহান্নাম থেকে সে বের হয়ে মনে করবে এর চেয়ে সুখের বা শান্তির জায়গা আর কিছু নেই। এরপর আল্লাহর হুকুমে তার সামনে একটি গাছ জন্ম নেবে আর একটি পানির নহর প্রবাহিত হবে। জাহান্নামে কোনো পানি ছিল না। যখন সে এই পানি দেখবে তখন তার মন আবার সেই পানির দিকে আকৃষ্ট হবে। তখন সে বলতে থাকবে, ইয়া রব, ইয়া রব। সে ওই পানির কাছে যেতে চাইবে, কিন্তু আবার সে আল্লাহর কাছে বলতেও পারবে না, কারণ সে ওয়াদা করেছে আর কিছু সে চাইবে না। অবশেষে আর থাকতে না পেরে সে বলবে, ইয়া রব, আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, যেন আমি সে গাছের ছায়ায় বসতে পারি আর সে নহর থেকে পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছু চাইবে না? লোকটি তখন বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি, এটাই শেষ, এরপর আমি আর কিছুই চাইব না। আল্লাহ তাআলা তখন তাকে সেই গাছের নিচে নিয়ে যাবেন, কারণ আল্লাহ তাআলা জানেন যে কোনো মানুষই এমন পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে পারবে না। লোকটি সেই গাছের ছায়ায় বসবে আর নহরের পানি পান করবে আর বলবে, আমার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। এরপর আল্লাহর হুকুমে কিছু দূরে জান্নাতের সামনে আরও একটি গাছ জন্ম নেবে। গাছটি আগের চেয়ে বড় আর সেই গাছের পাশ দিয়ে বয়ে যাবে ঠান্ডা পানির নহর। এটা দেখার পর সেই ব্যক্তির আবারও ইচ্ছে জাগবে ওই গাছের নিচে যাওয়ার, কিন্তু লজ্জায় সে কিছু বলতে পারবে না, কারণ সে ওয়াদা করেছে আর কিছু সে চাইবে না। কিন্তু শেষ পর্যন্ত আর থাকতে না পেরে সে বলবে, ইয়া রব, আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, যেন আমি ওই গাছের নিচে বসতে পারি আর পানির নহর থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছু চাইবে না? লোকটি তখন বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটাই শেষ, আমি এরপর আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাআলা আবারও তাঁর রহমত দেখাবেন। তারপর সেই লোকটিকে জান্নাতের দরজার পাশে সেই গাছের নিচে নিয়ে যাবেন। লোকটি সেই গাছের ছায়ায় বসবে, ঠান্ডা পানি পান করবে। তারপর সে তাকিয়ে দেখবে জান্নাতের দরজা দিয়ে ভেতরে দেখা যাচ্ছে। আর এমন কেউ কি আছে যে জান্নাত দেখবে আর প্রবেশের ইচ্ছে করবে না? জান্নাতের ভেতরের গাছ, ঘরবাড়ি, নদী সব কিছু সে দেখবে, জান্নাতের ঘ্রাণ পাবে। ফলে নিজেকে সে আর সামলে রাখতে পারবে না। সে আল্লাহর কাছে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের ভেতরে নিয়ে যান। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটাই শেষ, আমি এরপর আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাহাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সুতরাং সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। ফলে সে ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো দেখলাম পরিপূর্ণ। আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে। তাই সে আবার ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো ভর্তি দেখলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য থাকল পৃথিবীর সমতুল্য ও তার দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত, অথবা তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল। তখন সে বলবে, হে প্রভু, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো অথবা আমার সাথে হাসি মজা করছো? অথচ তুমি বাদশাহ, হাসি ঠাট্টা তোমার শোভা পায় না। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের এই বর্ণনার সময় এমনভাবে হেসেছিলেন যে তাঁর চোয়ালের দাঁতগুলো প্রকাশিত হয়ে গেল। তিনি বললেন, এ হল সর্বনিম্নমানের জান্নাতি। এই জান্নাতি যখন জান্নাতের বাসস্থানে প্রবেশ করবে, তখন তার দুই হুর স্ত্রী তার নিকট এসে বলবে, সে আল্লাহর প্রশংসা যিনি তোমাকে আমাদের জন্য এবং আমাদেরকে তোমার জন্য পাঠিয়েছেন। আমাকে যা দেয়া হয়েছে তা অন্য কাউকে দেয়া হয়নি।
বিচার দিনে মুমিনরা মাত্র জোহর থেকে আসরের সময় অবধি অপেক্ষা করবে, অতঃপর তাদেরকে জান্নাতের প্রবেশাধিকার দেয়া হবে। সে কি আনন্দের দিন, যেদিন ফেরেশতাগণ তাদেরকে সম্মানের সাথে চিরসুখময় বেহেশতের দিকে দলে দলে পথ দেখিয়ে নিয়ে যাবেন। কত কষ্ট ভোগান্তি দেখার পর যখন জান্নাতের দরজায় পৌঁছাবে, তখন ফেরেশতাগণ তাদেরকে সালাম ও স্বাগত জানাবেন। মহান আল্লাহ তাআলা বলেন, যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং তার রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে বাস করার জন্য জান্নাতে প্রবেশ করো। এই জান্নাত হল সেই মুমিনদের পুরস্কার যাদের বিশ্বাস, কথা ও কর্ম শুদ্ধ ছিল, যাদের অন্তর ছিল নির্মল, কথা ছিল উত্তম এবং কর্ম ছিল বিশাল। তবে বেহেশতে পৌঁছানোর জন্য আগে কিছু কষ্ট স্বীকার অবশ্যই করতে হবে। জান্নাতে যাওয়ার আগে জাহান্নামের উপর স্থাপিত পুল আছে, সেই পুল পার হয়ে যেতে হবে জান্নাতে। পুল পার হওয়ার আগে মুমিনদের আফসোসের দেনা পাওনার প্রতিশোধ নেয়ার ব্যবস্থা করা হবে জান্নাতে প্রবেশের জন্য। আমাদের শেষ নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে সুপারিশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বরকতময় মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন সকল মানুষকে একত্রিত করবেন, অতঃপর মুমিনগণ উঠে দাঁড়াবে, এমনকি জান্নাতও তাদের নিকটবর্তী করে দেয়া হবে, যার কারণে তাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা প্রবল হয়ে যাবে। সুতরাং তারা আদম আলাইহিসসালামের নিকট আসবে, অতঃপর বলবে, হে আমাদের পিতা, আমাদের জন্য আল্লাহর কাছে জান্নাত খুলে দেওয়ার আবেদন করুন। তিনি বলবেন, তোমরা কি জানো না একমাত্র তোমাদের পিতার ভুলই তোমাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করেছে? সুতরাং আমি এর যোগ্য নই, তোমরা আমার ছেলে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তারপর তারা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট যাবে। ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আমি এর উপযুক্ত নই, আমি আল্লাহর খলিলে ছিলাম বটে, কিন্তু এত উচ্চ মর্যাদার অধিকারী নই। অতএব তোমরা মুসা আলাইহিসসালামের নিকট যাও, যার সঙ্গে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন। ফলে তারা মুসা আলাইহিসসালামের নিকট যাবে, কিন্তু তিনি বলবেন, আমি এর যোগ্য নই, তোমরা আল্লাহর কালেমা ও তার রুহু ঈসা আলাইহিসসালামের নিকট যাও। কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, আমি এর উপযুক্ত নই। অতঃপর তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসবে। সুতরাং তিনি দাঁড়াবেন, অতঃপর তাকে দরজা খোলার অনুমতি দেয়া হবে আর আমানত ও আত্মীয়তার বন্ধনকে ছেড়ে দেয়া হবে। সুতরাং উভয়ে পুলসিরাতের দুদিকে ডানে ও বামে দাঁড়িয়ে যাবে। অতঃপর তোমাদের প্রথম দল বিদ্যুৎ গতিতে অতি দ্রুত বেগে পুল পার হয়ে যাবে। সুবহানাল্লাহ।